আমার কবুতরের কি অবস্থা এবং কবুতরের শেডের কি অবস্থা, এসব আজকে আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। মাশাআল্লাহ, এ হলো আমার কবুতর। দেখতে পাচ্ছেন আমার মিঠু খাচ্ছে। এই ফ্লাইং এর কবুতরগুলা, ফিমেল গুলা আলাদা করে রেখে দিয়েছি, এই যে সব আলাদা করা। একটা ছোট বাচ্চা হয়েছে নিচের খোপে, ডিম দিয়েছে। এই ছাড়া কবুতরগুলো এখন শীতের কারণে উড়ার কবুতরগুলো সব খাঁচায় রেখে দিয়েছি, কারণ উড়ার কবুতরগুলো ছাড়লেই উপরে চলে যায়, বাজে খেয়ে নেবে। এই দেখেন আমার ব্রিডার কবুতরগুলো। এই যে আরো কবুতর, এসব কেউ ছাড়ি নাই, একেবারে এক বেলা করে ছাড়ি, খেতে দিই, দিয়ে আবার ঢুকাই দিই। দেখেন মিঠুর বুট। এইখানে আমার শেড ছিল, আগে যারা দেখেছেন তাদের মনে আছে, এখানে শেড ছিল, কিন্তু এখন ছাদের রূপ চেঞ্জ। এই যে এটা মূলত আমার ব্রিডিং রুম করা হবে এখানে। এটা মূলত আমার ব্রিডিং সেটআপ। ওই যে ব্রিডিং রুমটা দেখছেন, ওইটা এখানে করা হবে ইনশাআল্লাহ। এই যে এই জায়গাতে আল্লাহ যদি বাঁচায় রাখে, ট্রফি রাখার সেলফ বানাবো এখানে, এই জায়গাটাতে। এটা একটা রুম, এটা গেস্ট রুম করেছে। এই রুমটা হচ্ছে গেস্ট রুম। এখনো কমপ্লিট হয় নাই, এখনো প্লাস্টারের কাজ বাকি আছে।
আর ওই যে দেখতে পাচ্ছেন ওখানে আমার ফ্লাইং শেডের জন্য কেবল রুম করা হয়েছে, এখনো কমপ্লিট হয় নাই। ফ্লাইং শেডেরটা অন্যদিন দেখাবো। আচ্ছা দেখি আজকেই দেখাই, উঠি নেট পাই কিনা। নেটে আবার একটু প্রবলেম করবে তিনতলায়। এই হচ্ছে আমার ফ্লাইং শেডের দুইটা রুম করেছি, একটা মেল একটা ফিমেল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে বাউন্ডারি, এই পার দিয়ে হবে আর কি লফট, এটার উপরে হবে আরেকটা লফট। এই যে একটা রুম, এই যে একটা রুম। আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাআল্লাহ 2026 সালে ভালো কিছু হবে ইনশাআল্লাহ। এই হচ্ছে অবস্থা। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।